এই যে দেখছেন, এটা নাটোরের হালতি বিল। চারপাশে যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। আকাশ মেঘলা, বাতাসে একরকমের শীতলতা। এই বিল যেন একটা আয়না, যেখানে আকাশও নিজের প্রতিবিম্ব দেখে। এই বিলে আজ আমি বাইক নিয়ে নেমেছি। চাকার নিচে জল, পাশে মেঘ, আর ভিতরে এক অদ্ভুত প্রশান্তি। পানি যেন আমায় ডাকে, এসো, হারিয়ে যাও আমার মাঝে।
ভাই আসতে যান, আমরা গেলে তো আপনি দেখবেন
এই বিল শুধু প্রকৃতির খেলা নয়, এখানে মানুষ
এরকম পানি।
ওয়াও,
হাসছে, ছবি তুলছে, স্মৃতির খাঁচায় ধরে রাখছে জীবনের এক মুক্ত সকাল।
এটা হলো হালতি বিল, যদিও পানি কমে গেছে।
হালতি হালতি।
হ্যাঁ, হালতি বিল। এখানে রাখি ভাই, এই এরকম পুরো বিলের মাঝখানে
অনেকেই ভাবে বাইক মানে গতি, কিন্তু কখনো কখনো ধীর গতি এনে দেয় জীবনের আসল অনুভব।
রাস্তার উপরে
আজ হালতি বিল আমার সেই অনুভব এনে দিল, যেখানে জল ছুঁয়ে চলেছি, অথচ হৃদয়ে জমা হচ্ছে মাটি মাটির ঘ্রাণ।
বাস চলে, এই জায়গায় পানি
আকাশ নিচে নেমে এসেছে, নাকি আমি উঠে গেছি ওপরে?
বাসও চলে এখানে। হুম,
এই বিলে দাঁড়িয়ে সব বিভেদ মুছে যায়।
এটা মনে হচ্ছে পানি আছে, অল্প একটু লাগে।
এটা শুধু ভ্রমণ নয়, এটা যেন নিজের সঙ্গে একবার দেখা করে নেওয়া।
এই যে এইটা পুরোটা রাস্তার এখন পানি ঢাকা দেবে। তাই কই পাগলের পাল্লা এইভাবে আমরা তো আগে ছিলাম, এগুলো কই।
ওরা আসে না একটা। পিছের দিয়ে ঘুরে বেরোয়া যায় না,
হ্যাঁ, যাই কিনা শিওর না, ওই
না আবার ব্যাগে যাওয়া লাগবো।
ওই জায়গাটা আমরা রাখি, রাখে ছবি তুলে ভিডিও করি না, ওই জায়গাটায় পানি খেতে পারি।
ওই যে পানি। আহ, পানি আর পানি।
হালতি বিল শেখায় বিনয়, শেখায় ধৈর্য আর মনে করিয়ে দেয়, জীবনটা আসলে খুব সাধারণ জায়গাগুলোতেই সবচেয়ে অসাধারণ। আসুন, হালতি বিল ঘুরে আসুন। এখানে আসলে শুধু প্রকৃতি নয়, নিজেকেও খুঁজে পাওয়া যায়। শুভ কামনায় Rubel Rex. দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার দিতে কিন্তু ভুলবেন না।
এটাই রাস্তা এই বরাবর যাইতে হবে, পড়ার কিছু নাই।